খবর ছড়িয়ে দাও, খবর ছড়িয়ে দাও, বিলাতি এ কিছু রয়েছে, এ চাইনিজ খাবার পাওয়া যাচ্ছে তাও তিন দাদা ভাইয়ের দোকানে। তাই খাবো খাবো খাবো, দেবে দেবে দেবে, তার জন্য চলে যাচ্ছি। চলে এসে যেটা দেখি মাথা চলক গাছ, মাথায় চলক গাছ উঠে গেল। এত খাবার, চাইনিজ খাবার। এইদিকে চাইনিজ মোমো, মোমোর ভিতর কি আছে শুনবা, মটনের চর্বি। চা এসে মোমো নয় দাদা, এটা বিখ্যাত মোমো, তিন দাদা ভাইয়ের মোমো কতি ভালো। আর এইদিকে আমার জন্য কি বাজে চলছে কলনা। আর এইদিকে দেখো কত খাবার, আমি খাবো বলে দাঁড়াই রয়েছে পুরো দোকানের সামনে। খাবো খাবো খাবো, দেবে দেবে দেবে, কিন্তু দিচ্ছে না। আর একদিকে দোকানে সন্ধে দিয়ে দিচ্ছে, কখন দেবে আমাকে, খাবো খাবো খাবো। আমি বলছি ফেমাস খাবার দিয়ে দাও আমাকে, দিয়ে দিতে চিকেন লাঠি। এসে লাঠি নয়, এটা চিকেন লাঠি। এদিকে আবার মোমো, ও মোমো ধুমো। আর এদিকে চলো চিকেন লাঠিটা দেখে আছে, চিকেন লাঠি চলে যেতে আমার হাতে। চিকেন লাঠি চলে দিতে টমেটো চট আর কাসন্দি। চিকেন লাঠিটা খাবো, চিকেন লাঠি। গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট।